অযোধ্যার রাম মন্দিরে প্রতিষ্ঠিত রামলালার দ্বিতীয় রূপ দেখা গেল পুরাতন মালদা শহরের গম্ভীরায়। খুদে গম্ভীরা শিল্পী অঙ্কিতা চক্রবর্তী রামলালার সাজে ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম প্রশংসা কুড়োচ্ছে বিভিন্ন নেট মাধ্যমে। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর মালদা শহরের বার্লক গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী অঙ্কিতা চক্রবর্তীর রামলালা সেজে হইচই ফেলে দিয়েছে জেলায়। প্রসঙ্গত, পুরাতন মালদা শহরে প্রতি বছরই গম্ভীরা উৎসব হয় বৈশাখ মাসের শেষে। মূলত উৎসব আঠাশ থেকে একত্রিশে বৈশাখ চললেও উৎসবের রেশ প্রায় এক মাস ধরে থাকে। সে উৎসবে সামিল হতে রামলালা থিম নজর কাড়ে। গম্ভীরা শিল্পী অঙ্কিতা নিজেই রামলালার ছদ্মবেশ ধারণ করতে চেয়েছিল। তার কথায় পরিবারের সায় দেন মা দুর্গা চক্রবর্তী এবং বাবা অনুপ কুমার চক্রবর্তী। রামলালার কাঠামো সহ দশ অবতার দেখানোর জন্য তার জন্য বিশেষ ব্যবস্থা করা হয়। খুদে এই গম্ভীরা শিল্পীর জন্য তার আর্টের শিক্ষক অভিজিৎ গুপ্ত দিন রাত এক করে দেন। প্রায় বারো দিনের প্রস্তুতিতে বিভিন্ন থার্মোকল, প্লাইউড, ইউব রং উপকরণ দিয়ে হুবহু রামলালা রূপ দেওয়া হয় অঙ্কিতাকে। সেই অঙ্কিতার রামলালার রূপের ছবি এখন।
আমার নাম অঙ্কিতা চক্রবর্তী। আমাদের মালদার লোকশিল্প গম্ভীরা। আমাদের পুরাতন মালদায় গম্ভীরা উৎসবে যে সং হয়, সেখানে আমি রামলালা সেজেছিলাম। এই সাজে পরিপূর্ণ রূপ দিয়েছিলেন অভিজিৎ গুপ্ত। এই গম্ভীরায় আমি রামলালা সেজে খুবই গর্বিত এবং আনন্দিত, কারণ সকল পুরাতন মালদাবাসীর মনে আমি জায়গা করতে পেরেছি এবং দাগ কাটতে পেরেছি। এটাই আমার বড় পুরস্কার।